প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তায় সকলকে স্বাগত জানাই। আজ 21শে নভেম্বর 2025 বিশেষ সতর্কবার্তা পাওয়া যাচ্ছে। ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত নতুন খবর পাওয়া যাচ্ছে, পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বঙ্গোপসাগরে। আগামী মোটামুটি 4 দিনের মধ্যে অর্থাৎ 24-25 তারিখের মধ্যেই বঙ্গোপসাগর মারাত্মকভাবে উত্তাল হতে যাচ্ছে। ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং যার গতিপথ দেখে মনে হচ্ছে সরাসরি এটি উত্তর বঙ্গোপসাগর তথা বাংলাদেশ উপকূলে এসে সরাসরি ধাক্কা দিতে পারে। এই সংক্রান্ত খবর বিস্তারিত ভিডিওটির মাধ্যমে জানানো হবে এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর সবার আগে পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। ভারতীয় আবহাওয়া দপ্তর সতর্কবার্তা জারি করেছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী কয়েকদিনের মধ্যে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার কারণ 24-25 নভেম্বরের মধ্যেই দেখা যাচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এবং দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের আশেপাশে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তথা লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা 25 তারিখের মধ্যেই শক্তিশালী আকার ধারণ করবে এবং আরও একটি লঘুচাপ এইদিকে শ্রীলঙ্কা উপকূল এবং ভারতের দক্ষিণ ভারতের কর্ণাটক উপকূলের কাছে তৈরি হওয়ার সম্ভাবনা, যা কিন্তু পরবর্তীতে 26শে নভেম্বর থেকে শুরু করে 27শে নভেম্বরের মধ্যেই ঘনীভূত হবে। দুটো একসাথে মিলে যাবে এবং শক্তিশালী আকার ধারণ করবে, ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাওয়ার সম্ভাবনা, শক্তিশালী ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত হয়ে যেতে পারে। 28শে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে সরাসরি উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছাচ্ছে এবং এর শক্তি যা লক্ষ্য করা যাচ্ছে এটি কিন্তু এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। গত কয়েক বছর আগেই 2019-এ আমরা দেখেছিলাম যে ফণি, যে এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে কিন্তু সরাসরি বাংলাদেশ উপকূল এবং পশ্চিমবঙ্গ উপকূলে ধাক্কা দিয়েছিল। তো সেই রকমই শক্তিশালী একটি ঘূর্ণিঝড় এই সেনিয়ার কিন্তু তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে। তো 26শে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি সেনিয়ার হিসেবে অর্থাৎ ঘূর্ণিঝড় হিসেবে গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড় হিসেবে মায়ানমার উপকূলের কাছাকাছি অবস্থান করছে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে মারাত্মক ঝড় বৃষ্টি ঘটানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এই সময়ে এই ঘূর্ণিঝড়টির আশেপাশে গতিবেগ বা বায়ু প্রবাহের দমকা আকারে গতিবেগ কিন্তু 100 কিলোমিটার প্রতি ঘন্টা বা তার বেশি, সর্বোচ্চ 120 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দেখা যাচ্ছে আপাতত পূর্বাভাস মানচিত্র অনুযায়ী।
27শে নভেম্বরের মধ্যে এর তীব্রতা আরও অনেক বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং 27শে নভেম্বর সারাদিনে এর গতিপথ যা দেখা যাচ্ছে এটি কিন্তু এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে, অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে এটি উত্তর বঙ্গোপসাগরে এসে অবস্থান করবে এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী এই সিস্টেমটি 28শে নভেম্বর এবং 29শে নভেম্বর পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরেই অবস্থান করবে এবং 29শে নভেম্বর থেকে যা দেখা যাচ্ছে এর যে কেন্দ্রীয় অংশ সেটি কিন্তু উত্তর মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং উত্তর মধ্য বঙ্গোপসাগর থেকে এর গতিপথ পুনরায় পরিবর্তন করে এটি মায়ানমার উপকূল এবং বাংলাদেশ উপকূলের দিকে সরাসরি ধাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন সময়ে এর পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কখনো দেখা যাচ্ছে এটি বাংলাদেশ উপকূলে সরাসরি আঘাত করছে, কখনো মায়ানমার উপকূলে আঘাত করছে পূর্বাভাসে দেখাচ্ছে, এবং কখনো দেখা যাচ্ছে এটি অন্ধ্র উড়িষ্যা উপকূলেও গিয়ে সরাসরি আঘাত করছে। তবে এটা ছিল গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম, যে আবহাওয়ার পূর্বাভাস প্রদানকারী একটি সিস্টেম মডেল, এবং আরও একটি মডেল রয়েছে ইউরোপিয়ান মডেল, সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে এটি একটু অন্যরকম এর রূপ নিতে পারে। অর্থাৎ 25 তারিখের মধ্যে এটি দেখা যাচ্ছে গভীর নিম্নচাপ হিসেবে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে মায়ানমার উপকূলের আশেপাশে, এবং 26শে নভেম্বরের মধ্যে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে 26শে নভেম্বরেই সারাদিনের মধ্যে এটি কিন্তু প্রাথমিক পর্যায়ের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং 27শে নভেম্বরের পরে এর কেন্দ্রীয় চাপ অনেকটাই কমে যাচ্ছে এবং এটি একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে এটি সরাসরি গিয়ে কর্ণাটক উপকূলে এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে এটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসেবে কর্ণাটক উপকূলে সরাসরি ধাক্কা দিচ্ছে এবং কিছু কিছু সময় দেখা যাচ্ছে এর গতিবেগ কিন্তু প্রায় 160 কিলোমিটার প্রতি ঘন্টা বা তারও বেশি গতিবেগে এটি উপকূলের দিকে অগ্রসর হতে থাকবে এবং এখান থেকে যা বোঝা যাচ্ছে এটি কিন্তু একটি শক্তিশালী, মারাত্মক শক্তিশালী ঘূর্ণিঝড় হতে পারে, যা কিন্তু সরাসরি কর্ণাটক উপকূলে এবং অন্ধ্র উপকূলে সরাসরি আঘাত করবে। তবে এর যে বিস্তৃতি রয়েছে এবং এর গতিপথের যা ট্রেন্ড দেখা যাচ্ছে প্রতিদিনই নতুন নতুন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, সেজন্য বলা যেতে পারে এর প্রভাব কিন্তু এদিকে উড়িষ্যা উপকূল, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলেও অনেকটা পড়ার সম্ভাবনা রয়েছে। এর কারণে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী সময়ে। প্রচুর পরিমাণে মেঘমালা এই ঘূর্ণিঝড়ের কারণে এসে স্থলভাগে পৌঁছাবে এবং এর কারণে কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হওয়ার একটা ব্যাপক সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
ডিসেম্বরের শুরুর দিকে অর্থাৎ 1 ডিসেম্বর অথবা 2রা ডিসেম্বরের আশেপাশে কিছু সময়ে হালকা মাঝারি বৃষ্টিপাত দেশের ওপরে হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়টির কারণে। তবে এই সংক্রান্ত পরিবর্তন যেহেতু লক্ষ্য করা যাচ্ছে অনেক ক্ষেত্রেই, তো কি কি পরিবর্তন পরবর্তীতে আসতে পারে তা আমরা অবশ্যই নজর রাখবো এবং ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। তো যা দেখা যাচ্ছে আপাতত 29-30 তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি স্থলভাগে আঘাত করবে এবং 24-25 তারিখে এই ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়ে যাবে এবং 28, 29, 30 তারিখের মধ্যেই এটি স্থলভাগে সরাসরি গিয়ে আঘাত করছে এবং আঘাত করার সময় এর গতিবেগ কিন্তু অনেক বেশি থাকবে, 100 কিলোমিটার থেকে শুরু করে 130 কিলোমিটার প্রতি ঘন্টা একটি মতবাদ অনুযায়ী, এবং আরও একটি মতবাদ অনুযায়ী অর্থাৎ ইউরোপিয়ান মতবাদ অনুযায়ী এর গতিবেগ কিন্তু অনেক বেশি, অর্থাৎ 150 থেকে 170 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা আকারে থাকতে পারে। বৃষ্টিপাত কীরকম হতে পারে সেটা আমরা দেখে নেব। 28 তারিখের মধ্যে এটি যেহেতু বাংলাদেশ উপকূলের কাছাকাছি অবস্থান করবে, সেই সময় কিন্তু চট্টগ্রাম বিভাগ, উত্তর বঙ্গোপসাগর এবং এদিকে হাতিয়া সন্দ্বীপ এবং সমগ্র চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বর্ষণ 28 তারিখ থেকেই হওয়ার সম্ভাবনা রয়েছে। 27 তারিখেও দেখা যাচ্ছে এর যথেষ্ট প্রভাব উপকূলবর্তী এলাকায় থাকবে এবং 28 তারিখ থেকে চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ শুরু হয়ে যেতে পারে এই ঘূর্ণিঝড়টির কারণে এবং কোনো কোনো সময়ে 28-29 তারিখে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণেরও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় সংক্রান্ত বিস্তারিত সতর্ক বার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য এবং সে ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে আপডেট আমরা ভিডিওর মাধ্যমে দিলাম সেটি অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।